কোথাও কোথাও প্রধানমন্ত্রী এসে বলে আমার নামে নাম দেয় না, কেন দেব? তুমি সব টাকাটা দাও তাহলে দেব। অর্ধেক টাকা তোমার, অর্ধেক টাকা রাজ্যের, আর তোমার নাম কেন থাকবে? মানুষের নাম কেন থাকবে না? রাজ্যের নাম কেন থাকবে না? শুধু রাজনীতি? কিছু লোককে রেশন দেয়, সবাইকে নয়, সবাইকে আমরা দিই। 5 কেজি চালের মধ্যেও নিজের ফটো, বিজেপি পার্টির সিম্বল, লোককে দুটো খেতে দেবে, সেখানেও তার প্রচার চাই। এত আত্মপ্রচারে ব্যস্ত কেন? তুমি দেশের প্রধানমন্ত্রী, সবাই তোমায় নাম জানে, সবাই তোমায় চেনে। আর তোমরা যদি এতই কনফিডেন্ট হও যে তোমরা জিতবে, তাহলে তোমরা রোজ লোকের বাড়ি ইনকাম ট্যাক্স কেন রেড করাচ্ছ? এজেন্সি কেন রেড করাচ্ছ?